যুক্তরাষ্ট্রে ওষুধ রপ্তানির ক্ষেত্রে ধার্য করা হচ্ছে শতভাগ ট্যারিফ। আগামী ১ অক্টোবর থেকে এই শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ব্র্যান্ডেড ও পেটেন্ট ওষুধের ক্ষেত্রেই দিতে হবে উচ্চ শুল্ক। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে দেশটিতে নিয়ন্ত্রিত হতে পারে বাংলাদেশের রপ্তানি বাজার। বাংলাদেশি কোম্পানির যুক্তরাষ্ট্রে প্রবেশ সীমিত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, নানামুখী চাপ তৈরি হলে ওষুধের কাঁচামাল আমদানিতেও আসতে পারে ব্যয়ের খরচ।
হাঁটি হাঁটি পা পা করে বিশ্ববাজারে অবস্থান জানান দিচ্ছে বাংলাদেশি ওষুধ। মানসম্পন্ন ওষুধ উৎপাদনে বিনিয়োগ বাড়িয়েছে অনেক উদ্যোক্তা। শতাধিক দেশে ওষুধ রপ্তানি করে বাংলাদেশ। তবে কাঙ্ক্ষিত মাত্রায় বাড়েনি রপ্তানির অঙ্ক। গেল অর্থ বছরে রপ্তানি হয় ২১ কোটি ডলারের ওষুধ। যুক্তরাষ্ট্রের রপ্তানির পরিমাণ মাত্র ২ কোটি ডলার। এমন এক অবস্থায় যুক্তরাষ্ট্রে ওষুধ রপ্তানিতে শতভাগ শুল্কের হুমকি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের বাজার সম্প্রসারণে আসতে পারে নিয়ন্ত্রণ।
আমাদের মতো দেশের ক্ষেত্রে আমরা প্রতিযোগিতা হারিয়ে ফেলব। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রতিযোগিতা তৈরি হবে, আমাদের পক্ষে তৈরি আসবে। যেমন ধরুন, ভারত যদি আন্তর্জাতিক বাজারে তাদের পণ্য রপ্তানিতে যদি বাধা হয়, আবার যদি সেই শিল্প যদি ওদের ওখানে থাকে, সেই শিল্প কিন্তু আমেরিকায় না করে বাংলাদেশেও করতে পারে। ভারত এবং চায়না যতটা এফেক্টেড হবে, বাংলাদেশ অতটা এফেক্টেড হবে না এই মুহূর্তে। সুদূর প্রসারী হয়তো বাণিজ্যিক ঘাটতি পূরণের যে সরকারের যে উদ্যোগ, এটার মধ্যে দিয়ে হয়তো বাংলাদেশ এটা বাড়তি সুবিধা পাইতেও পারে।
যুক্তরাষ্ট্রের মান সংস্থা Food and Drug Administration FDA থেকে অনুমোদন পেয়েছে বাংলাদেশি ওষুধ। শুরু হয়েছে বাজার সম্প্রসারণের কাজ। তবে উচ্চ শুল্কের কারণে সরাসরি প্রভাব না পড়লেও নিয়ন্ত্রণ বাড়বে।
অল্প পরিমাণে হলেও মার্কিন বাজারে যে সমস্ত পণ্যগুলো আমরা রপ্তানি করছি, সেই পণ্যগুলোর ক্ষেত্রে এই উচ্চ শুল্কটি যেহেতু ভোক্তার উপরে বাড়তি চাপ তৈরি করবে, এই পণ্যগুলোর রপ্তানি সেখানে এক ধরনের নেতিবাচক চাপ ফেলবে। এই ধরনের উচ্চ শুল্কের কারণে মার্কিন বাজারে যদি চীন বা ভারতের মতো সাপ্লায়াররা যদি পণ্য রপ্তানি কমিয়ে দেন, তারা তখন বিকল্প বাজারগুলোতে এই ধরনের পণ্য রপ্তানি করতে চেষ্টা করবেন। সেইখানে তখন আবার একটা বাড়তি প্রতিযোগিতার সম্মুখীন হতে হতে পারে বাংলাদেশের এই ফার্মাসিউটিক্যাল পণ্যগুলো।
বাংলাদেশ মূলত জেনেরিক ওষুধ উৎপাদন করে, যার চাহিদা বিশ্বব্যাপী বাড়ছে।
এই ধরনের একটা
ট্রাম্পের শুল্কের কারণে বেশি বেকায়দায় পড়বে চীন ও ভারত।
উচ্চ শুল্কের ফলে যদি মার্কিন বায়াররা যদি ফার্মাসিউটিক্যাল পণ্য যদি আমদানি করতে চান, তাহলে চীন বা ভারত থেকে আমদানি করলে যে উচ্চ শুল্ক হবে, তার থেকে বাংলাদেশ থেকে ফার্মাসিউটিক্যাল পণ্য আমদানি করলে তুলনামূলকভাবে তাদের জন্য কিছুটা কম চাপ পড়বে বা কম ব্যয় পড়বে।
তবে উৎপাদনের ক্ষেত্রে মান উন্নয়ন ছাড়া প্রতিযোগিতায় সামনের দিনগুলোতে বিশ্ববাজারে টিকে থাকা কঠিন হবে।
অবকাঠামো নির্মাণ এবং নতুন ড্রাগ রিসার্চে এখানে বিনিয়োগ করতে হবে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.